মাহফিলে আগত মুসল্লিদের টাকা চুরি করতে গিয়ে হাতে নাতে দুইজন চোর ধরা পড়ল। দেখুন আমার ভিডিওতে।
এই তোর মাথা উঁচু কর, ওদিক চা, ওদিক চা, চুল চুল সরা।
প্রিয় দেশবাসী, আপনারা এই আমার এই ভিডিওতে যে দুইজন লোকের মুখ আমি দেখাচ্ছি, আপনারা ভালো করে চিনে রাখুন। এরা পরিচয় দিচ্ছে যে এদের বাড়ি সিরাজগঞ্জ। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আজ তিন দিন যাবৎ রসুলপুর মাহফিল চলমান। এই বিভিন্ন লোকের মানি ব্যাগ, তারপরে মোবাইল, ঘড়ি, চশমা, এগুলো অনেক জিনিসপাতি হারাচ্ছে। তো আমরা মিডিয়ার মাধ্যমে বা পেশা হুজুরের নির্দেশক্রমে আমরা এই চোর ধরার একটা অভিযান চালাইতে চালাইতে আমরা হাতে নাতে আমরা একজনকে ধরছি। প্রথমে প্রথমে তারে ধরার পরে তারপরে তার স্বীকারোক্তিমূলক আমরা দ্বিতীয় জনকে ধরার চেষ্টা করি এবং তাদের সাথে আরও চার পাঁচজন আছে, তারা একটা টিম আসছে। তো তাদেরকে ধরার ব্যাপারেও অভিযান চলতেছে, যদিও তারা একটু সজাগ আছে, সহজে তারা ধরা দিচ্ছে না। তো আশা করি সেগুলো ধরা সম্ভব হবে। তো এই যে চোর হিসাবে যে তোমাদের ধরে নিয়ে আসছে, তো এটা কি সত্য?
জোরে কথা বলবি।
এটা কি সত্য না আমি তোমাদের জোর করছি, মারছি?
না।
আমি মারছি, গায়ে হাত দিছি? সত্যি কথা বলবো কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
এই তোমাদের তোমাদের যে চোর হিসেবে ধরে নিয়ে আসছে, মাথা উঁচু করো, ফেসটা দেখাও একটু, মাথা উঁচু করো। তোমার যে চোর হিসেবে ধরে নিয়ে আসছে, এটা কি রাইট?
চুল সরা, এই তোর চুল সরা,
এই এই হ্যাঁ
হ্যাঁ রাইট। এই ভালো করে কথাটা নিবি। তুমি তোমার যে চোর হিসেবে কর্তৃপক্ষ ধরে নিয়ে আসছে, রাইট?
হ্যাঁ
কথা কথার সময় মোবাইলটা কাছে আনো। চোর হিসেবে ধরছে, কথা সত্য?
হ্যাঁ।
আচ্ছা, আর এই লোকের কি তুমি চেনো?
হুম।
হ্যাঁ, সম্পর্ক কি
ওর কাছে দাঁড়া।
তোমার সাথে? এর সম্পর্ক কি?
তো একসাথে একসঙ্গে একসাথে নিয়ে
মানে গ্রামের সামাজিকভাবে সম্পর্ক কি? চাচা না ভাতিজা না ভাই না খালু?
চাচা।
চাচা। আচ্ছা, এই যে তোমার ভাতিজা তোমার চাচা বলে সম্বোধন করছে, কথা কি রাইট?
ঘটনা হইল ওর বাড়ি হইলে বেলকো
আমি অত কথা বলবো না, সে বলতেছে চাচা চাচা করে ডাকে।
হে আমার চাচা করে ডাকে।
আচ্ছা, মেনে নিলাম।
কিরা কিরা কিরা
তো ও চোর হিসাবে সাব্যস্ত, নিজেই ওর মুখ দিয়ে বলছে ও চুরি করে ধরা পড়ছে। তা তোমারে ধরে আনছে কেন?
ওই ফ্ল্যাশটা জ্বালা কে?
করি,
হ্যাঁ,
ওই ফ্ল্যাশটা জ্বালাই কি? ফ্ল্যাশ জ্বালায় না
আমি করি।
তুমিও চুরি করো।
হ্যাঁ,
করে।
তো এই যে রসুলপুর মাদ্রাসায় আল্লাহর ওলিরা সারা দেশেতে ভালো ভালো মানে জাগরে প্রশংসা করে শেষ করা যায় না, তুমি এই জায়গায় আসছো কেন? তুমি আটে বাজারে যাইতা, স্টেশনে যাইতা, রেলগাড়িতে যাইতা, বাসের ভিতরে যাইতা, যেগুলো ওই জায়গায় অ্যাভেলেবেল হয়। এত কিছু জায়গাতে তুমি মাহফিলে আসলে কেন?
আর আসবো না, ভুল হয়ে গেছে, আর জীবনে আসবো না।
জোরে জোরে বলো,
ভুল হয়ে গেছে, আর জীবনে আসবো না।
কার জীবন আসবো না।
তোমার এই ভুল কি একবার আমরা ক্ষমা করে দেবো? একজন মানুষ যে মাহফিলে তিন দিনের জন্য আসছে, কথাটা খেয়াল কর, তিন দিনের জন্য আসছে, কেউ কোনো জিনিস বেচা বিক্রি করে খুব গরিব সাধারণ ঘরের থেকেও কিন্তু মানুষ এখানে আসছে, হয়তো এক মাস বেটে জোগাড় করছে পনেরোশো বা দুই হাজার টাকা যে আমি মাহফিলে যা তিন দিন থাকবো খাবো। তো সেই টাকাটা যদি তোমরা পকেট মেরে নিয়ে যাও, ওই লোক এই তিন দিন কিভাবে চলবে, ওই লোকের কি কষ্টটা হবে, কোনো সময় একবার বিবেক খাটায় দেখছো? যেমন তোমার পরিস্থিতি এখন, এখন তোমার পরিস্থিতিটা কি তুমি ভেবে দেখছো?
গামছা পরে দিস না।
এই কষ্টটা কিন্তু তার ভিতরে হইতেছে যাদের কাছ থেকে তোমরা টাকাগুলো চুরি করেছো।
ঠিক আছে,
ঠিক আছে কথা?
ঠিক আছে।
তো আর তুমি তোমার মুখ দিয়ে স্বীকার করো, আমি কি তোমার গায়ে হাত দিছি, মারিছি,
না না
মাথা সোজা কর,
গালাগালি করছি?
না,
মাথা সোজা কর।
মাথাটা একটু সোজা করো।
হ্যাঁ, দুজনের মাথা উঁচু করে রাখবা।
তো তোমার যে চোর সাব্যস্ত করছে বা চোর হিসেবে তোমাকে প্যান্ডেলের ভিতর থেকে ধরিয়ে নিয়ে আসছে, কথাটা কি সত্য? হ্যাঁ,
সত্য।
ধরে
কোনো মিথ্যা নাই তো?
না না
জোর করে বলাইছে কেউ? কেউ কোনো অস্ত্র ঠেক দিছে বা লাঠি দিয়ে ওই মারিয়ে ঠেক দিয়ে জিজ্ঞাসা করছে যে তুই স্বীকার করছো?
না না না,
তুমি নিজে মুখে স্বীকার করছো?
নিজে মুখে, নিজে মুখে স্বীকার করছি।
তুমি কি, তুমি কি ভালো মানুষ না চোর?
আমি ভালো না, চোর।
চোর।
হ্যাঁ,
আবার বলো তুমি কি?
চোর।